স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় আক্রান্ত এশিয়ার তিন দেশ ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা ও থাইল্যান্ড, যেখানে মৃতের সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত। ভয়াবহ এই বন্যায় মৃতের সংখ্যা পৌঁছেছে দুই হাজারের কাছাকাছি। অতিবৃষ্টির কারণে দেশগুলোতে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে, ফলে প্রকৃত মৃতের সংখ্যা আরও বেশি হওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইন্দোনেশিয়ায় এখন পর্যন্ত আটশো সাতষট্টি জন নিহত হয়েছেন, নিখোঁজ রয়েছেন আরও পাঁচশো একুশ জন। এছাড়া বাস্তুচ্যুত হয়েছেন প্রায় আট লাখ মানুষ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির আচেহ প্রদেশের সুমাত্রা। এদিকে শ্রীলঙ্কায় বন্যা ও ভূমিধসে ছয়শো সাত জনের মৃত্যুর তথ্য দিয়েছে দেশটির সরকার, নিখোঁজ আরও দুই শতাধিক। এই পরিস্থিতিকে দেশটির ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাকৃতিক বিপর্যয় হিসেবে অভিহিত করেছেন প্রেসিডেন্ট কুমারা দেশনায়ক। অন্যদিকে থাইল্যান্ডে বন্যায় কেড়ে নিয়েছে অন্তত দুশো ছিয়াত্তর জনের প্রাণ। এছাড়া মালয়েশিয়া ও ভিয়েতনামে দুজন করে নিহত হওয়ার খবর পাওয়া গেছে। বন্যায় সবচেয়ে দুর্ভোগে রয়েছেন ইন্দোনেশিয়ার আচেহ প্রদেশের মানুষ। শনিবার পর্যন্ত দেশটিতে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। গভর্নর মুজাকির মানাফ জানান, কোমর সমান কাদার নিচে এখনও মৃতদেহের সন্ধান করছেন তারা। অনেক দুর্গম এলাকার মানুষের খাবার ফুরিয়ে এসেছে। তামিয়াং অঞ্চলের একাধিক গ্রাম ভূমিধস ও বন্যায় পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে বলে জানান তিনি। শ্রীলঙ্কার দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, ভূমিধস ও বন্যায় একাত্তর হাজার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে পাঁচ হাজার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত অঞ্চলে আরও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনায় নতুন করে ভূমিধসের শঙ্কা তৈরি হয়েছে। Faruk Shimul, Dhaka Express.